আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। শুনুন আমাদের প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিমা। রব্বুল আলামিন যাকে রহমাতুল্লিল আলামিন করে পাঠিয়েছেন, সেই প্রিয় নবীজির জীবনের শেষ সময় এসে গেছে। ঘরটা নীরব, বাতাসেও এক ধরনের অদ্ভুত ভারী অনুভূতি। যখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মুহূর্ত ঘনিয়ে এল, তখন মালাকুল মাউত আজরাইল আলাইহিসসালাম ইজাজত নিয়ে ঘরে প্রবেশ করলেন। ভিতরে এসে তিনি বললেন, আসসালামু আলাইকুম হে আল্লাহর রাসূল। নবীজি আল্লাহর পক্ষের সালামের জবাব দিলেন। তখন মালাকুল মাউত বললেন, হে আল্লাহর রাসূল, আপনিই প্রথম ব্যক্তিত্ব যাকে আমি সালাম করছি। এর আগে আমি বহু মানুষের রূহ কবজ করেছি, কিন্তু কাউকে সালাম করিনি। আপনিই প্রথম যাকে সালাম করার অনুমতি আমাকে আপনার রব দিয়েছেন। মালাকুল মাউত আরও বললেন, আপনার রব আমাকে বলেছেন, আমার নবীর কাছে জিজ্ঞাসা করে ভেতরে যাবে, অনুমতি না পেলে ভেতরে যেও না। যদি তিনি রূহ কবজ করতে অনুমতি দেন তবে নিও, আর যদি না চান তবে ফিরে আসবে। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, যদি আমি বলি তুমি কি আমার রূহ কবজ করবে? মালাকুল মাউত বললেন, জি হ্যাঁ, অবশ্যই করব। এই সময় নবীজি হজরত জিবরাইল আলাইহিসসালামকে দেখলেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনার সাক্ষাতের জন্য ব্যাকুল। আপনাকে স্বাগত জানাতে সপ্তম আসমানের ফেরেস্তাদের সমবেত করা হয়েছে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও উম্মতের চিন্তায় কাঁদছিলেন। নবীজির শেষ কথাগুলোর মধ্যে ছিল উম্মাতি, অর্থাৎ আমার উম্মাত, আমার উম্মাত। তিনি নিজের ব্যথা ভুলে গিয়েও শুধুই উম্মাতের হেদায়েত, ক্ষমা, রহমত ও নিরাপত্তার দোয়া করেছেন। জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের ব্যাপারে আল্লাহ আপনাকে নিরাশ করবেন না। জিবরাইল আলাইহিসসালাম আরও বলেন, হে আল্লাহর রাসূল, নিশ্চিন্ত থাকুন, কেয়ামতের দিন আপনার উম্মাতের জন্য সাফায়াতের সুযোগ আল্লাহ আপনাকে দেবেন।
সুবহান আল্লাহ। শেষ মুহূর্তে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। নবীজি কাঁপা কণ্ঠে হাত তুললেন, ইয়া আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দিও, তাদের কষ্টকে সহজ করে দিও, তাদের প্রতি দয়ালু হও। তারপর ধীরে ধীরে নবীজির চোখ বন্ধ হতে লাগল, আরশের ফেরেশতারা নাজিল হতে থাকল, মদিনার আকাশও যেন কাঁদতে লাগল। আজও যখন একজন উম্মত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, কবরের মধ্যে নবীজির রূহ মোবারক আনন্দ পান। এই হল তার উম্মতের প্রতি শেষ মুহূর্তের ভালোবাসা। তো বন্ধুরা, প্রতিদিন আমাদের প্রিয় নবীর উপর সবাই দরুদ পড়বেন, কারণ দরুদ শরীফ আল্লাহর দরবারে আপনার দোয়া কবুলের সহজ রাস্তা। আর আমাদের প্রিয় রাসূলও আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো ভিডিও নিয়ে। আল্লাহ সবাইকে নেক হায়াত দিন। May Allah bless all of you and your family. ফি আমানিল্লাহ।